বাবুল বিররি ওয়াসিলাতি, সদাচরণ ও স্বজনদের প্রতি ভদ্রাচরণ করার অধ্যায়। আল ফাসলুল আউয়াল, প্রথম পরিচ্ছেদে বুখারী মুসলিমের হাদিসগুলো আনা হয়েছে। আন আবি হুরায়রা ক্বালা, আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বলেছেন, ক্বালা রাজুলুন, একজন ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, আমার আত্মীয় স্বজন সাথীবর্গ আপনজনদের মধ্য থেকে কে বেশি সদাচরণের হকদার? মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, আমার আত্মীয় স্বজন আপনজনদের মধ্যে সবচাইতে বেশি কে হকদার? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা মান, ওই ব্যক্তিটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল বললেন, উম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা মান, তারপরে কে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা মান, তারপরে কে ইয়া রাসূলুল্লাহ? ক্বালা আবুকা। তিনবারের পরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার পিতা। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার মায়ের কথা বলে মা বেশি হকদার এই কথা বুঝাতে চাইলেন। পিতাও হকদার, কিন্তু মা বেশি হকদার। ওয়াফি রিওয়ায়াতিন, অন্য বর্ণনা এসেছে, ক্বালা উম্মুকা সুম্মা উম্মুকা সুম্মা উম্মুকা সুম্মা আবাকা, তোমার মা, তোমার মা, তোমার মা, তারপরে তোমার পিতা। এটা একটা গুরুত্ব দেওয়ার জন্য ব্যবহার করেছেন। তাই বলে মাকে বেশি ভালোবাসতে হবে আর পিতাকে কম ভালোবাসতে হবে এইরকম না। হ্যাঁ, সুম্মা আদনাকা আদনাকা, তারপরে তোমার নিকটবর্তী আপনজন, তোমার নিকটবর্তী যারা আপনজন, বেশি নিকটবর্তী বেশি। অন্য হাদিসে এসেছে আপনজনদেরকে সাদকা দেওয়ার বিষয়ে, তাহলে তার জন্য বেশি সওয়াব আছে। তো ইসলামের বিধান হচ্ছে আকরাব ফাল আকরাব, মানে বেশি নিকটবর্তী যারা তারা বেশি হকদার। মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের হাদিস। ওয়ালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা, তাহলে ওয়ালা তাকুল্লাহুমা উফিন, উফ শব্দটাও করা যাবে না। একটু পরে আমরা হাদিস দেখব।
ওয়া আনহু, তার মানে আবু হুরায়রা হতে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রগিমা আনফুহু, এটা হচ্ছে একটা আসালিবুল আরব, আরবদের ইডিয়মস, আরবদের একটা ভাষা প্রকাশের বৈশিষ্ট্য। রগিমা আনফুহু, রগিমা আনফুহু, রগিমা আনফুহু, তোমার নাক ধুলায় ধূসরিত হোক, তোমার নাক ধুলায় ধূসরিত হোক, তোমার নাক ধুলায় ধূসরিত হোক। ইবনু হাজার আসকালানি রহিমাহুল্লাহ তিনি বলেছেন, সে অপমানিত হোক, সে মূলত হতভাগা, সেই হতভাগা কে? কিলা, বলা হলো, মান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, কে সেই ব্যক্তি যে হতভাগা, যার নাক ধুলায় ধূসরিত হবে, যে অপমানিত লাঞ্ছিত হবে, কে সেই ব্যক্তি? মান আদরাকা ওয়ালিদাইহি, যে ব্যক্তি তার পিতামাতাকে পেল। মান আদরাকা, যে ব্যক্তি পেল, ওয়ালিদাইহি, তার পিতামাতাকে, হিন্দাল কিবারি আহাদুহুমা বা আহাদাহুমাও বলা যাবে, আও কিলাহুমা বা কিলাইহিমা বলা যাবে, যে সে পেল তার পিতামাতার যে কোনো একজনকে অথবা দুইজনকে বৃদ্ধ অবস্থায় অথবা বৃদ্ধ অবস্থায় পেল, পিতামাতাকে বৃদ্ধ বৃদ্ধা অবস্থায় পেল, সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাতা, অতঃপর সে জান্নাতে প্রবেশ করতে পারল না, সে নিজেকে জান্নাতে প্রবেশ করতে পারল না, সে ব্যক্তি হতভাগা। অর্থাৎ পিতামাতার সেবা করার মাধ্যমে মহান আল্লাহ তাআলা জান্নাতে দেবেন, মহান আল্লাহ তাআলা জান্নাতে দেবেন। এটা একটা বড় হাদিসের অংশ বিশেষ। পিতামাতা আল জান্নাতু তাহতা আকদামিহা, এই কথাটা এইরকম অর্থে সঠিক নয় এই হাদিসটা, কিন্তু এইরকম অর্থে অন্য হাদিসে এসেছে যে পিতামাতার মায়ের পদতলে সন্তানের বেহেশত, কিন্তু এই রকম ইবারতে আল জান্নাতু তাহতা আকদামিহা, হ্যাঁ, এই মর্মে সহি নয় হাদিসটা, কিন্তু অর্থটা সঠিক আছে। আ পিতামাতা হচ্ছে জান্নাতের দরজা, অন্য হাদিসে এসেছে। আর এক হাদিসে আনতা ওয়া মালুকা লিআবিকা, তুমি তোমার সম্পদ সবকিছু তোমার পিতামাতার, এই জন্য আপনার যদি সম্পদ হয় তাতে ভাগ রয়েছে আপনার পিতামাতার। ওয়ান আসমা বিনতে আবি বাকরিন রাদিয়াল্লাহু আনহু, আপনারা জানেন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বোন, বড় বোন জাতুন নুকাতাইন, এবং তিনি অত্যন্ত ইমানদার, অত্যন্ত। আর আপনারা জানেন আব্দুল্লাহ ইবনে জুবাইরের মা আব্দুল্লাহ ইবনে জুবাইরকে তার সামনে হত্যা করা হয়েছিল। তিনি ধৈর্য ধারণ করেছিলেন এবং বলেছিলেন যে আমি শুনেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন বিদ্রোহী পাপাচারী আমার সন্তানকে হত্যা করবে, আমি দেখলাম তুমি সে। তো সে আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মেয়ে বলছে, কদিমাত আলাইয়া উম্মি ওয়াহিয়া মুশরিকাতুন, আমার নিকটে মদিনায় আগমন করলেন আমার মা, এমন তো অবস্থায় তিনি মুশরিক ছিলেন। ফি আহদি কুরাইশ, কুরাইশদের যুগে যখন হুদাইবিয়ার সন্ধি হচ্ছিল সেই সময়, হুদাইবিয়ার সন্ধি চলাকালীন সময়ে আহ মা মেয়েদেরকে দেখতে গিয়েছে, ঠিক আছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে না উঠে আসমার বাড়িতে উঠেছেন। ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ, তখন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললাম, হে আল্লাহ রাসূল, ইন্না উম্মি কদিমাত আলাইয়া ওয়া হিয়া রাগিবাতুন ফাআসলু ফাআসিলুহা, বলছে আমার মা নিশ্চয় আমার মা আমার বাড়িতে আগমন করেছে, তিনি কিছু প্রত্যাশী এবং তিনি আমাদের প্রতি আন্তরিক এবং তিনি কিছু নেওয়ার জন্য হোক যেভাবে হোক তিনি আমাদের প্রতি ভালোবেসে এসেছে, আমি কি তাকে কিছু উপঢৌকন দিব? সে যে মুশরিকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হাবিবা, তিনি তার পিতা যখন আসলো সুফিয়ান, এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানায় বসার জন্য বসেছেন, তো আমাদের মা বিছানাটা উঠিয়ে ফেলেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদরটা উঠিয়ে ফেলেছে। আবু সুফিয়ান তো নেতা, তাই না? বলছে তুমি তো দেখি আমার কাছ থেকে এসে হয় ভদ্রতা শিখেছ অথবা আমাকে মনে করছো এই কাপড়ের আমি যোগ্য নয়। তখন বলছেন আমাদের মা যে হ্যাঁ নিশ্চয় আপনি এই কাপড়ের যোগ্য নয়, আপনি নাপাক, আর এটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর, বসা এখানে যাবে না। তখন বলছে তুমি আমার কাছ থেকে এসে পরে কঠোর দিল হয়েছ, পিতাকেও সম্মান করতে ভুলে গেছ। তবে আমি এ বলে আমি খুশি যে আমার মেয়ে তার স্বামীকে এত ভালোবাসে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কেমন ভালোবাসা ছিল।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ফাসিলুহা, আমি কি তাকে কিছু উপঢৌকন দেব, তার সাথে কি আমি ভদ্রাচরণ করব? ক্বালা নাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হ্যাঁ, সিলিহা, তার সাথে তুমি ভদ্রাচরণ করো। মুত্তাফাকুন আলাইহি। ওয়ান আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু আনহু ক্বালা সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আলা আবি ফুলান লাইসু লি বিআউলিয়া, যে নিশ্চয় আমার বংশধরদের মধ্য থেকে আমার ওয়ারিশ নয়, তারা আমার পরিবার নয়। নিশ্চয় যারা আল্লাহর বন্ধু, যারা সৎ কর্ম সম্পাদন করে মুমিন, তারাই আমাদের অন্তর্ভুক্ত। তবে হ্যাঁ, তাদের সাথে তোমরা আবুল্লুহা বি বালালিহা, যে তোমরা তাদের সাথে সদাচরণ করো। মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয় ইন্নাল্লাহা হাররামা আলাইকুম উকুকাল উম্মাহাত, যে পিতামাতার মাতাদের সাথে অবাধ্যতা করা তোমাদের জন্য আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন, এবং মেয়েদেরকে পুঁতে ফেলা তোমাদের জন্য হারাম করেছে, অমানা এবং কৃপণতা করা তোমাদের জন্য হারাম করেছে, হাতে এবং সোয়াল করা, ভিক্ষা চাওয়া বা কোনো কিছু চাওয়া তোমাদের জন্য হারাম করেছেন, এটা অপছন্দ করেছেন। অকাসরতু সোয়াল এবং অধিক কি করা, অধিক প্রশ্ন করা তোমাদের জন্য হারাম করা হয়েছে। ইজাআতুল মাল, আর মালের প্রতি লোভ গণনা করা, এটা তোমাদের জন্য হারাম করা হয়েছে। এগুলো মানুষের আহ ইয়া করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ঠেস দিয়েছিলেন, ঠেস দিয়েছিলেন এভাবে, আলা সারিরিহি, তা এরকম ভাবে ঠেস দিয়েছিলেন আলকামা কলা। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে বসে বললেন, আল আল ইশরাক আল কাবাইর ওয়াল ইশরাক বিল্লাহ ওয়া হুকুকুল ওয়ালিদাইন ওয়া কাতলুন নাফস ওয়া শাহাদাতুজ যুর। ওয়া ফি রিওয়ায়াতি, অন্য বর্ণনায় এসেছে শাহাদাতুজ যুর, যে সবচেয়ে বড় কবিরা গুনাহ কি জানো তোমরা? কবিরা গুনাহ হচ্ছে আল্লাহ তাআলার সাথে শিরক করা, তারপরেই হচ্ছে উকুকুল ওয়ালিদাইন, পিতামাতার অবাধ্যাচরণ করা। পিতামাতার অবাধ্যাচরণ করলে সে জাহান্নাম।